যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি সাগর আকাশ বাতাস চিরে যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিঃসদ রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ওবুক ছমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বৈষ্ণু বুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে স্বপন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছেড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো কান্না আসবে ভেঙে কান্না পর্বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পর্বে মনে অনেক ফাঁকি অশ্রু হরা কুঠি নাকি ঘন ঘন মুছবে বুঝবে সেদিন বুঝবে